আপনার জন্মবার কি বুধবার? আপনার ক্যারিয়ার ও বিবাহিত জীবন কেমন কাটবে? আপনি বুধবারের জাতক বা জাতিকা হলে জেনে নিন মানুষ হিসেবে আপনি কেমন। জেনে নিন আপনার জীবন কতটা কঠিন সময়ের সম্মুখীন হবে। আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমান ভবিষ্যৎ এই সম্পর্কে জানতে জ্যোতিষ শাস্ত্রের উপর ভরসা করেন অনেকে। শাস্ত্র ঘাঁটলে ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, পড়াশোনা, চাকরি সব প্রসঙ্গেই তথ্য মেলে। জন্ম তারিখ, জন্মসাল বিচার করে যেমন বোঝা যায় ব্যক্তির ভবিষ্যৎ, তেমনি কোন বারে আপনি জন্মেছেন তা থেকে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য জানা সম্ভব। আপনার ক্যারিয়ার, বিবাহিত জীবন কেমন হবে সেটাও জানা যায়। আজ রইল বুধবারে জন্ম হয়েছে এমন জাতক জাতিকার কথা। আধুনিক হয়ে ওঠা দৌড়ে আমরা যতই নিজেদের বদলে ফেলি না কেন, জ্যোতিষের উপর সকলের ভরসা এখনো রয়ে গেছে। বর্তমান ভবিষ্যৎ জানতে জ্যোতিষশাস্ত্রের ওপর ভরসা করেন অনেকেই। শাস্ত্র ঘাঁটলে নানা বিষয় সম্পর্কে তথ্য মেলে। আপনার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন সেটা কিন্তু জন্মছক এবং অবশ্যই আপনার জন্মবার থেকে জানা যায়। চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে বলা যাক। বুধবারে জন্ম হলে সেই ব্যক্তি বুদ্ধিমান হন। যে কোনো সমস্যা বড় আকার নেওয়ার আগেই তারা সমাধান করতে পারেন। তারা বহুমুখী প্রতিভা সম্পন্ন হন। ধনী হওয়ার থেকে গুণী হওয়াকে বেশি গুরুত্ব দেন। এনারা সহানুভূতিশীল হন, ভালো বন্ধু হিসেবে খ্যাত হন। শাস্ত্রমতে বুদ্ধির গুণে সকলকে আকর্ষণ করেন। পরিবার বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে সক্ষম হন। ভালো শ্রোতা, তেমনি ভালো বক্তা হন বুধবারের জাতক বা জাতিকারা। শাস্ত্রমতে দূর দূরান্তের সম্পর্ক বজায় রাখতে পারদর্শী হন এনারা। কূটনৈতিক এবং সংবেদনশীল স্বভাবের মানুষ হন। ক্যারিয়ার। শাস্ত্রমতে বুধবার জন্মগ্রহণকারী মানুষ যুক্তিতে বিশ্বাস করেন। শিক্ষক হিসেবে খ্যাতি পেয়ে থাকেন। বিজ্ঞান সাধনায় সাফল্য অর্জন করার সম্ভাবনা বেশি। এই দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা গবেষণার কাজে যুক্ত হন। অন্যদিকে এই দিনে জন্ম হলে সেই ব্যক্তি ভালো লেখক হন। বুধবারে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনে প্রেম আসে একাধিকবার। তারা সহানুভূতিশীল, ভালো শ্রোতা হন। সব বিষয়ে যুক্তি খোঁজেন, সে কারণে মাঝে মধ্যে সমস্যাতেও পড়তে হয়। এনারা অন্যের ভুল ত্রুটি উপেক্ষা করতে পারেন। এবার আসা যাক বিবাহিত জীবন প্রসঙ্গে। এনাদের যোগাযোগের দক্ষতা ভালো হয়, বিবাহিত জীবনে সুখী হন। তবে এরা সহজে কারোর সঙ্গে মানিয়ে নিতে পারেন না। সঠিক ব্যক্তির সঙ্গে বিবাহ হলে ঠিক আছে, তা না হলে দাম্পত্য কলহ লেগেই থাকে। এরা সম্পর্কের ব্যাপারে খুব আবেগপ্রবণ।
এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং বেশ কিছু তথ্যের ওপর ভিত্তি করে তুলে ধরা হলো। উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগের আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করে নেবেন।